স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরের বিস্তারিত। জাতীয় নির্বাচন আয়োজনের জন্য এখনই প্রস্তুত নয় Bangladesh, আর বর্তমান সংবিধানের ওপর আস্থা নেই জনগণের। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রত্যাশিত উন্নতি হয়নি বলেও স্বীকার করেন তিনি। সব দলমতের অংশগ্রহণ নিশ্চিতে একটি সর্বজনীন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার কথা জানান নাহিদ ইসলাম।
গত শুক্রবার আত্মপ্রকাশ হয়েছে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। আর এই দলের প্রধান নেতা হয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
সব জায়গায় দিতে পারতেছেন।
বুধবার রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা ধারণ করতে এই মুহূর্তে Bangladesh এ প্রয়োজন নতুন দলের। বলেন, শুধু সরকার নয়, দেশের শাসন কাঠামোয় পরিবর্তন আনতে চান তারা।
আমরা আমাদের জাতীয় অর্থনীতির পুনর্গঠনের কথা বলেছি, আমরা কোন ধরনের অর্থনীতি চাই, যে লুটেরা অর্থনীতির পরিবর্তে এক ধরনের এখানে দেশীয় অর্থনীতির বিকাশ ঘটানো। আমরা এক ধরনের সাংস্কৃতিক বহুত্বের কথা বলেছি, ধর্মীয় সহনশীলতার কথা বলেছি।
এ সময় জাতীয় নাগরিক পার্টির দ্বিতীয় রিপাবলিক কনসেপ্ট নিয়ে প্রশ্নের জবাবও দেন তিনি।
এই সংবিধান কিন্তু আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে নাই, গুম হয়েছে মানুষ, আমাদের ভোটাধিকার রক্ষা করতে পারে নাই। ফলে সংবিধানের প্রতি জনগণের সেই আস্থা নেই। ফলে আমাদের নতুন করে যদি আমরা সেই আস্থা তৈরি করতে চাই, আমাদের সেই সাংবিধানিক ভিত্তি পরিবর্তন আসলে প্রয়োজন।
নাহিদ ইসলাম জানান, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য ৭ মাসে জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনও নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় Bangladesh এ, আমি মনে করি।
এই তরুণ নেতা আরও বলেন, গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করেছিলেন শেখ হাসিনা। একটি সর্বজনীন রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে সব দলমতের অংশগ্রহণ নিশ্চিত করতে চান তারা। Hasna Akter, DBC news desk.
এদিকে দ্রুত সংস্কার করা গেলে ডিসেম্বরের মধ্যেই হবে নির্বাচন, আর সংস্কার কাজ দীর্ঘ হলে নির্বাচন দিতে আরও কয়েক মাস দেরি হতে পারে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে দেয়া সাক্ষাৎকারে কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ভোটে অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত দলটিরই।
Time we met actually was at the airport.
দ্রুত সংস্কার শেষ করা গেলে চলতি বছরের December থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে জাতীয়
I caught you just as you were coming in. What's changed
Since then?
সংসদ
since then?
Wow.
নির্বাচন আয়োজন সম্ভব, আবারও জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
<laughs> I was desert when I came. I had no idea that I would be leading the government.
And how to make it happen.
তবে সংস্কার কাজ দীর্ঘায়িত হলে আরও কয়েক মাস বেশি সময় লাগতে পারে বলে জানান তিনি।
Since then, I'm trying to prioritize So we are always encouraging to happen in best possible way.
যদি আমাদের ইচ্ছামতো দ্রুত সংস্কার করা যায়, তাহলে ডিসেম্বরে আমরা নির্বাচন করতে পারব।
But somehow there's a kind of cloud around it.
আর যদি সংস্কারের পরিমাণ বেশি হয়ে থাকে, তাহলে আমাদের আরও কয়েক মাস সময় লাগতে পারে।
This is a terrorist who's taken over the country. Those kind of things happen every day.
নির্বাচনে ক্ষমতাচ্যুত Awami League ও অন্যান্য দলের অংশগ্রহণ নিয়েও প্রশ্নের জবাব then doctor Yunus.
That is not part of our relationship between India and Bangladesh. This is just they have to decide whether they want to do it.
Awami লীগকেই সিদ্ধান্ত নিতে হবে তারা এটা করতে চায় কিনা।
I cannot decide for them.
আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না।
Who am I to allow them?
নির্বাচনে কারা অংশগ্রহণ করবে সে সিদ্ধান্ত নেবে নির্বাচন commission.
Election Commission will do that. Election Commission decide who participates in election, who doesn't. It's not the Prime Minister who decides.
I want to move on to foreign aid.
অধ্যাপক ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবনে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে আরও বলেন, সাবেক সরকারের রেখে যাওয়া বিশৃঙ্খল পরিস্থিতি এবং বিধ্বস্ত অর্থনীতি স্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে।
Bangladesh relies on foreign aid. The United States and the UK are both looking.
There's a court, there's a law, there's a police station, they can go and complain, register their complaint.
শান্তি ও শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং এরপর অর্থনীতি।
This is all way you just go, don't go to DGC doorstep there to complain.
এটি এক ছিন্নভিন্ন অর্থনীতি, বিধ্বস্ত অর্থনীতি। এটা এমন কিছু যেন ১৬ বছর ধরে কিছু ভয়ানক টর্নেডো হয়েছে এবং আমরা এখন টুকরোগুলো তুলে নেওয়ার চেষ্টা করছি।
You go to the police station to complain. We'll see through the whether law is taking its course.
When do you plan on having
I made it very clear that if reforms can be done as quickly as we wish, December will be the time that our relationship with India will be the best relationship
পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন ও ভারতের সাথে সম্পর্কের অবনতি, এটাই কি Bangladesh এর নতুন পররাষ্ট্রনীতি? বিবিসি সাংবাদিকের এমন প্রশ্নের ব্যাখ্যাও দেন ইউনূস।
আমি কাজ শুরু করার প্রথম দিন থেকেই যেটা মেনে চলার চেষ্টা করছি সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্ক হবে সর্বকালের সেরা।
by state and state we cannot live
দুই দেশ একই বন্ধনে আবদ্ধ এবং কেউ কাউকে ছাড়া কল্পনা করতে পারি না।
So we are always encouraging everything to happen in the best possible way.
তবে কোথায় যেন মেঘ জমে আছে।
But somehow there's a kind of cloud around it.
কোনো কোনো ক্ষেত্রে ভুয়া খবর প্রচার করা হচ্ছে। কোনো কোনো মিডিয়া আমাকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে।
Certain issues like fake news, this is
যুক্তরাষ্ট্রের সহায়তা কমানোয় Bangladesh এর প্রভাব কেমন পড়তে পারে, এমন প্রশ্নের উত্তরে ইউনূস বলেন, আমাদের নিজেদেরকেই
taken over, those kind of things happen every day.
USAID has made it clear that they're pulling out.
নিজেদের ঘাটতি পূরণ করতে হবে।
Have a new strategy how to survive, how to do it, how to continue. It doesn't mean that it has been shaken out.
Shovon Shahmin Disha, DBC news desk.
NID সেবা থাকতে হবে নির্বাচন কমিশনের অধীনে। আর বুধবারের মধ্যে এ নিয়ে দৃশ্যমান পদক্ষেপ না নিলে আগামী বৃহস্পতিবার থেকে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ইসির কর্মকর্তারা। এ নিয়ে সিইসি বলেন, বিষয়টি নিয়ে সরকারকে চিঠি দিবে কমিশন। তার আশা, সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে জাতীয় নির্বাচন ব্যাহত হয়।
সম্প্রতি এনআইডি সেবা নির্বাচন কমিশন থেকে সরিয়ে সিভিল রেজিস্ট্রেশন নামে নতুন কমিশনের হাতে দেওয়ার পরিকল্পনা নেয় সরকার। তবে এর বিরোধিতায় বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনারের কক্ষের সামনে অবস্থান কর্মসূচি করেন ইসি সচিবালয় উইংয়ের কর্মকর্তা কর্মচারীরা। দিতে থাকেন বিভিন্ন স্লোগান। এ সময় বিক্ষোভকারীরা বলেন, এনআইডি সেবা ইসির বাইরে গেলে হুমকির মুখে পড়বে নির্বাচন।
এনআইডি নিয়ে বারবার এক এক সময় এক এক রকম সুবিধাভোগী শ্রেণী তৈরি হয় এবং তারা এনআইডি নিয়ে টানা হেঁচড়া করে। নতুন কমিশন তৈরি করে তাতে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি প্রতিটাই হচ্ছে কোনো না কোনো উদ্দেশ্য এগুলো করা হচ্ছে।
এ সময় কর্মকর্তাদের আশ্বস্ত করার চেষ্টা করেন সিএসি। বলেন, ইসিতে কেন এনআইডি সেবা রাখা দরকার সে বিষয়ে সরকারকে লিখিতভাবে জানাবে কমিশন।
এই ধরনের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এমন কিন্তু আমি শুনি নাই। সত্যিকার অর্থে বলতে কি, এখনো চূড়ান্ত সিদ্ধান্ত গভর্নমেন্ট নেয় নাই। গভর্নমেন্টের আমি যা বুঝেছি, যতটুকু জেনেছি, ওনারা বিষয়টা পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রাখছে এখনো। আমাদের মতামত আমরা যে এটা চাই এখানে, এটা তো আমরা লিখিতভাবে জানাবো সরকারকে।
পরে দ্রুত সমাধান চেয়ে কর্মসূচি ঘোষণা করেন কর্মকর্তারা। বুধবারের মধ্যে এ নিয়ে দৃশ্যমান অগ্রগতি না হলে মানববন্ধন ও বৃহস্পতিবার কর্মবিরতির ঘোষণা দেন তারা। Ariful Islam, DBC news, Dhaka.
আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো কোথাও কোনো ধরনের অভিযান চালানোর এখতিয়ার নেই, একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে এ ব্যাপারে অভিভাবক ও নাগরিকদের সচেতন হওয়া উচিত বলে মনে করেন তিনি। রাজধানীর তোপখানা রোডে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে তিনি বলেন, যে কোনো ধরনের মব নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার।
সম্প্রতি বিভিন্ন স্থানে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনি দেয়া সহ আইন নিজের হাতে তুলে নেয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। আবার বিভিন্ন বাসাবাড়িতে আসামি লুকিয়ে আছে এমন অভিযোগে কিছু মানুষ তাদের ধরতে বাসাবাড়িতে অভিযান চালাচ্ছে নিজেরাই। গত কয়েকদিন আগেও গুলশানে একটি বাসায় অবৈধ অর্থ আছে এমন অভিযোগে বাড়ির গেট ভেঙে ভিতরে অভিযান চালায় কিছু মানুষ। বৃহস্পতিবার রাজধানীর ট্যুরিস্ট পুলিশের প্রধান কার্যালয়ে পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সমসাময়িক ইস্যুতে কথা বলেন গণমাধ্যমের সাথে। তিনি বলেন, সরকার কোনো অস্থিতিশীলতা সৃষ্টিকারীকে প্রশ্রয় দিবে না।
কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
জড়িতদের আইনের আওতায় আনা হচ্ছে বলেও জানান তিনি।
এটা আমরা যেই জায়গায় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। এ ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি দেখবেন যে ইভেন পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে। জনগণ এত উচ্ছৃঙ্খল হয়ে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয়।
এ ধরনের ঘটনা রোধে নাগরিকদের মধ্যেও সচেতনতা দরকার বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই ক্ষেত্রে আপনাদেরও একটা বড় ভূমিকা পালন করতে হবে।
Shah Emon, DBC news, Dhaka.
2016 সালে রাজধানীর কল্যাণপুরে জাহাজ বাড়িতে ৯ যুবককে জঙ্গি সাজিয়ে হত্যার অভিযোগ উঠেছে পুলিশের সাবেক ৩ কর্মকর্তার বিরুদ্ধে। প্রাথমিক তদন্তে হত্যার সঙ্গে জড়িত থাকার তথ্য প্রমাণ পাওয়া গেছে বলে দাবি প্রসিকিউশনের। অভিযুক্তরা হচ্ছেন সাবেক আইজিপি মহাপরিদর্শক AKM Shahidul Haque, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং সাবেক ডিসি জসিমউদ্দিন। আগামী 24শে মার্চ তাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দিয়েছে আদালত।
২৬ জুলাই ২০১৬ কল্যাণপুরের ৫ নম্বর সড়কের সাততলা ভবন, আশেপাশের মানুষের কাছে যা পরিচিত জাহাজবাড়ি হিসেবে।
এবারের পঞ্চম তলায় আগে থেকে আটকে রাখা ৯ যুবককে জঙ্গি সাজিয়ে হত্যার অভিযোগে তৎকালীন পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার সহ পুলিশের ৩ শীর্ষ কর্তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারের উদ্যোগ নিয়েছে প্রসিকিউশন।
তাদেরকে জঙ্গি নামে নাটক সাজিয়ে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রত্যক্ষ নির্দেশে এবং প্ররোচনায় এই ৯ জন ইসলামী মনোভাবাপন্ন যুবককে গুলি করে হত্যা করা হয়। এই অভিযোগে সাবেক আইজিপি AKM Shahidul Haque, সাবেক ডিএমপি কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া এবং সাবেক অ্যাসিস্ট্যান্ট কমিশনার মিরপুর জসিমউদ্দিন মোল্লা, এই তিনজনকে মাননীয় ট্রাইব্যুনালে আমরা আবেদন করেছিলাম এই মামলায় গ্রেফতার দেখানোর জন্য। আমাদের আবেদনটি মাননীয় ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন।
ওই সময় দেশ জুড়ে চলা জঙ্গি বিরোধী অভিযানকে নাটক এবং সিস্টেমেটিক কিলিংয়ের অংশ বলেও মন্তব্য করে রাষ্ট্রপক্ষ।
ট্রাইব্যুনালের প্রসিকিউশন এবং তদন্তকারী সংস্থা মানবতা বিরোধী অপরাধের অভিযোগের সাথে সম্পৃক্ততা পেয়েছে, এজন্যই ট্রাইব্যুনালে আমরা এই আবেদনটা করেছি।
প্রাথমিক তদন্তে আলোচিত সাবেক ৩ পুলিশ কর্মকর্তারা সাজানো হত্যার সঙ্গে জড়িত বলে প্রমাণ রয়েছে বলেও দাবি করে প্রসিকিউশন.
নিপীড়ন চালানো হয়েছে।
Mizan Ahmed, DBC news, Dhaka.
৬৩টি ব্যাংক হিসাবে ১৪,৫০০ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন। নিজে আর স্ত্রী মিলে গড়েছেন ৬৯ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ। এমন অভিযোগে নারায়ণগঞ্জের ব্রাহ্মণদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান লাকমিয়া ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। এদিকে ৩২ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের পাশাপাশি ১০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে।
শিক্ষিত হিসাবে 100% তৈরি করে।
আলহাজ লাকমিয়া ছিলেন নারায়ণগঞ্জ ২৫০০-এর ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। ক্ষমতার অপব্যবহার করে নারায়ণগঞ্জ সহ পাশের এলাকায় জোরপূর্বক অন্যের জমি দখলের অভিযোগ তার বিরুদ্ধে। জমি ফেরত দেওয়ার কথা বলে ভুক্তভোগীদের কাছ থেকে নিতেন মোটা অঙ্কের টাকা, আর এতেই অঢেল সম্পদের মালিক বনে যান লাকমিয়া। তার ৬৩টি ব্যাংক হিসেবে ১৪,৫০০ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের সত্যতা পেয়েছে দুদক। এছাড়া লাকমিয়া ও তার স্ত্রী মাহমুদার ৬৯ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের তথ্যও মিলেছে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহার পূর্বক ১৪,৩৭৬ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের অপরাধে সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু হয়েছে।
এদিন সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও তার স্ত্রী আইরিন মুন্সির প্রায় ১০ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১১টি ব্যাংক হিসেবে ৩২ কোটি ১৮ লাখ টাকার বেশি অস্বাভাবিক লেনদেন পাওয়ায় তাদের বিরুদ্ধে মামলা করে দুদক।
১১টি ব্যাংক হিসাবে 32 কোটি 18 লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর অপরাধ অনুসন্ধানকালে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে।
দুদক মহাপরিচালক জানান, সাবেক মন্ত্রী, এমপি সহ আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তাদের কাউকে দায়মুক্তি দেয়নি দুদক।
অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি বা কোনো দুর্নীতিবাজকে কোনো অভিযোগ থেকে দায় মুক্তি বা আপনি যেটা বলছেন ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়নি।
Kamrul Hasan, DBC news, Dhaka.
নাটোরে খোলা বাজারে টিসিবির পণ্য বিক্রির সময় লাইনে দাঁড়ানো নিয়ে ক্রেতাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। দুপুরে শহরের বড় হরিশপুর পয়েন্টে এ ঘটনা ঘটে। এ সময় কমপক্ষে ৫ জন আহত হয়। পুলিশ জানায়, খোলা বাজারে টিসিবির পণ্য নিতে সকাল থেকেই নাটোর শহরের ৫টি পয়েন্টে দীর্ঘ লাইন দেখা যায়। পরে দুপুরের দিকে টিসিবির পণ্যবাহী ট্রাক এসে পণ্য বিতরণ শুরু করে। এ সময় লাইনে দাঁড়ানোকে কেন্দ্র করে ভোক্তাদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় মারধরের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঈদকে সামনে রেখে রাজধানীর শপিং মল ও দোকানগুলো সেজেছে নতুন রূপে। বাহারি ডিজাইনের পোশাক নিয়ে এসেছেন দোকানিরা। ক্রেতার চাহিদা অনুযায়ী ব্র্যান্ডের কাপড়ে এসেছে নতুনত্ব।
ঈদের কেনাকাটায় সরগরম রাজধানীর বিপণী বিতানগুলো। ক্রেতা আকর্ষণে থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি সহ নানা বাহারি পোশাকের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। দেশি ও বিদেশি পণ্যের সমাহার ব্র্যান্ডের দোকানগুলোতে।
ঈদকে কেন্দ্র করে সবসময় ব্র্যান্ডের কালেকশনগুলো কেনা হয়।
বছরের অন্য সময়ের থেকে এই ঈদের টাইমটাতে আপনার বেশি বেশি কালেকশন থাকে।
হ্যাঁ, সামনে আসবে, মাত্র তো শুরু, আরও আসবে কালেকশন মনে হচ্ছে।
শোরুমগুলোতে নিজেদের পছন্দের পোশাক খুঁজতে দেখা যায় ক্রেতাদের।
বয়েজ কালেকশন ছিল, কিন্তু এবার আবার গার্লস কালেকশনগুলো অ্যাড হয়েছে। কারচুপি পাঞ্জাবিগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে।
শাড়ি, সালোয়ার কামিজ, আনস্টিচ, তারপরে পার্টি ফ্রক, এক্সক্লুসিভ পাঞ্জাবি মিলে আমাদের এবার কালেকশনটা অনেক।
আমাদের হচ্ছে যে প্রোডাক্টগুলো আমরা হচ্ছে গিয়ে নিয়ে আসতেছি, সেই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো অল ওভার ফেব্রিক অনুযায়ী রিজনেবলের মধ্যেই আছে।
ক্রেতাদের চাহিদা মাথায় রেখে ফ্যামিলি সেট, কাপল সেট এর আয়োজন রেখেছেন বিক্রেতারা। ব্র্যান্ডের প্রতি আকর্ষণ সবার বরাবরই, তা দেশি হোক বা বিদেশি। ব্র্যান্ড মানেই তো ডিজাইন, রং বা স্থায়িত্বে সেরা। আর তাই সারা বছর না পারলেও ঈদে ব্র্যান্ডেড পণ্যতেই আস্থা এবং আনন্দ খোঁজেন ক্রেতারা। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
নয়াদিল্লির পরবর্তী লক্ষ্য পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নিয়ন্ত্রণ নেওয়া, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ব্রিটেনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসকে দেয়া সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি দিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। জয়শঙ্কর বলেন, ৬ বছর আগেই সংবিধানের ৩৭০ নম্বর ধারা বাতিলের মাধ্যমে জম্মু ও কাশ্মীরে পূর্ণ রাষ্ট্রীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। এরপর জম্মু কাশ্মীরের আর্থসামাজিক উন্নয়নকে গতিশীল করতে সেখানে বিধানসভা নির্বাচন দেওয়া হয়েছে। এখন জম্মু কাশ্মীরের যে অংশটি পাকিস্তান অবৈধভাবে দখল করে রেখেছে সেটিকে ভারতের মানচিত্রভুক্ত করাই পরবর্তী লক্ষ্য বলে জানান তিনি। এই ধাপকেই সংকটের চূড়ান্ত সমাধান বলেও উল্লেখ করেছেন জয়শঙ্কর।
জম্মু কাশ্মীরের মোট ভূখণ্ডের 43% ভারতের এবং 37% পাকিস্তানের দখলে, বাকি 20% চীনের দখলে রয়েছে। ইসরায়েলি সব জিম্মিকে মুক্তি দিতে হামাসকে শেষ সতর্কবার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথে এ হুঁশিয়ারি দেন ট্রাম্প। ট্রাম্প বলেন, যুদ্ধ শেষ করতে ইসরায়েলকে প্রয়োজনীয় সব সহায়তা দিচ্ছেন তিনি। হামাস তার কথা না মানলে সংগঠনটির কোনো সদস্যই আর নিরাপদে থাকবে না। তবে ট্রাম্পের নির্দেশনা না মানলে তিনি কী পদক্ষেপ নেবেন তা এখনও পরিষ্কার করেননি। এদিকে প্রথা ভেঙে হামাসের সাথে সরাসরি বৈঠক করেছে মার্কিন প্রতিনিধি দল। কাতারের রাজধানী দোহায় গাজায় যুদ্ধ বন্ধ ও সব জিম্মি মুক্তি দিতে হামাসের সাথে বৈঠক করেছেন ট্রাম্প প্রশাসনের জিম্মি দূত অ্যাডাম বোহেলার। তবে আলোচনা হলেও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি হামাস ও মার্কিন প্রতিনিধি দল। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।